আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বেগম হাতুনও কি ইলবের সাথে জড়িত, ইলবের আসল রহস্য কি, বেগম হাতুনও জানেন? যদি জেনে থাকেন তাহলে সেটা কখন প্রকাশ পাবে, আর না জেনে থাকলে জানার পর কি ঘটবে, তখনও কি দুজনের মধ্যে ভালো লাগা থাকবে, নাকি বেগম হাতুন হবেন ইলবের নতুন ষড়যন্ত্রের হাতিয়ার? এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুরুলুস উসমান সিজন 6 এর শুরুতে আমরা ইলবের চরিত্রটি এবং বেগম হাতুনের চরিত্রটি যেই প্লটে দেখেছি, অর্থাৎ বেগম হাতুনকে আমরা ওসমান বের জন্য বালা হাতুনের সাথে কথার যুদ্ধ করতে দেখেছি। অন্যদিকে ইলবে ছিলেন ওসমান বের সবচেয়ে শক্তিশালী একজন গুপ্তচর, কিন্তু সিজন 6 এর স্ক্রিপ্ট পরিবর্তনের মধ্য দিয়ে এই দুটি চরিত্রকেও এখন ভিন্নভাবে উপস্থাপন করা হচ্ছে। দুজনের প্রতি দুজনের আকর্ষণও তৈরি হয়েছে। আমরা কুরুলুস উসমান সিজন 6 এর 176তম ভলিউমে দেখেছি মঙ্গল কমান্ডারের আদেশে ইলবে কাই বসতির কুয়ার পানিতে বিষ প্রয়োগ করেছে, কিন্তু তার নিজের মেয়ে আয়েশা হাতুনকে এবং বেগম হাতুনের জন্য ইলবে আলাদা বিশুদ্ধ পানি দিয়েছেন, যার মাধ্যমে আরো একটি বিষয় স্পষ্ট হয়েছে। সেটা হলো, যেহেতু ইলবে ওসমান বেকে ধ্বংস করে কাই বসতির প্রধান হতে চায়, তখন ইলবে বেগম হাতুনকে তার হাতুন হিসেবে চায়, আর সেটাতে বেগম হাতুনের থাকার দিকটাই বেশি, কারণ বেগম হাতুনও কাইদের শাসন করতে চায়, ইলবেও চায় কাইদের উপর তার রাজত্ব বিস্তার করতে। গত ভলিউমে আমরা দেখেছি বেগম হাতুনের সহচর হাতুন বিষের প্রভাবে মারা যাওয়ার আগ মুহূর্তে হলুফিরা এবং গঞ্জা হাতুনকে বেগম হাতুনের ষড়যন্ত্রের কথা ফাঁস করে দিয়ে গেছেন। বেগম হাতুন চেয়েছিলেন গঞ্জা এবং হলুফিরার মধ্যে ঝামেলার সৃষ্টি করতে। এছাড়াও বেগম হাতুন অনেক অন্যায় করেছেন, তবে এখন পর্যন্ত বেগম হাতুন শাস্তি পাননি সেভাবে। বেগম হাতুন কিন্তু অলরেডি জানেন ইলবে যে সুঙ্গুর তেকিনের নাতি, কিন্তু বেগম হাতুন এখনো সেটা প্রকাশ করেননি কারো কাছে, বরং গোপন রেখেছেন। আর এটা ইলবের প্রতি তার আকর্ষণের জন্যই সম্ভব হচ্ছে। কেউ কেউ ইলবেকে এখনো ভালো চরিত্রে ফিরে আসতে পারেন বলে ধারণা করছেন। ইলবের ব্যাপারে আরো একটি অন্য ধারণা আমরা করছি, সেটা হলো ইলবে কাই বংশের হয়েও কেন কাইদের বিরুদ্ধে কাজ করছেন, এটার উত্তর পাবেন এই বিশ্লেষণের মাধ্যমে। সেটা হলো, ধারণা করা হচ্ছে ইলবেকেও হালিমা হাতুনের মতোই ছোট থেকে মঙ্গলরা বুঝিয়েছে যে ওসমান বে তার পরিবারকে হত্যা করেছেন, এই জন্যই প্রতিশোধ নিতে ইলবে কাইদের বিরুদ্ধে কাজ করেন। আবার এমনটাও হতে পারে ইলবের মেয়ে আয়েশা হাতুনের মা বা ইলবের পরিবারকে মঙ্গলরা আটকে রেখেছেন, সেজন্য ইলবেকে বাধ্য হয়ে কাজ করতে হচ্ছে। এই দুটি পদ্ধতি অবলম্বন করে পরিচালক ইলবেকে ভালো চরিত্রে ফিরিয়ে আনতে পারেন, তাছাড়া সম্ভব নয়। এখন প্রশ্ন হলো, বেগম হাতুনও কি ইলবের সাথে এসব অপরাধে জড়িত কিনা?
আমাদের বিশ্লেষণ অনুযায়ী বেগম হাতুন এখনো জানেন না ইলবে যে মঙ্গল গুপ্তচর। তবে খুব শীঘ্রই বেগম হাতুন ইলবের ব্যাপারে জেনে ফেলবেন বা ইলবেকে সন্দেহ করে ফলো করবেন এবং দেখে ফেলবেন ইলবে যে কাইদের বিরুদ্ধে কাজ করছেন। তখন বেগম হাতুন সেটা প্রথম প্রথম প্রকাশ করতে চাইলেও অবশেষে ইলবের প্রতি তার আকর্ষণের কারণে বলতে পারবেন না, বরং বেগম হাতুনও ইলবের সাথে কাইদের বিরুদ্ধে কাজ করা শুরু করবেন এবং দুজনেই কাইদের অর্থাৎ ওসমান বেকে ধ্বংস করে ক্ষমতা নিজেদের হাতে নিতে চাইবেন। এমনটাই কুরুলুস উসমান সিজন 6 এর নতুন স্ক্রিপ্টে ঘটার সম্ভাবনা সবচেয়ে বেশি। সুতরাং এটা বলা চলে যে বেগম হাতুনও হতে যাচ্ছেন ইলবের নতুন হাতিয়ার। আর বেগম হাতুন যেহেতু এখনো সেভাবে তার অপরাধের তুলনায় শাস্তি পাননি, সুতরাং ইলবের সহচর হয়ে বেগম হাতুন সেই শাস্তির দিকে হাঁটবেন বলে আমাদের ধারণা। তবে তার ভিন্নটাও ঘটাতে পারেন পরিচালক, যেহেতু তাদের দুটি চরিত্রই অনেকটা ভিন্ন ধাঁচের। তো দর্শক, আপনাদের কি মনে হচ্ছে এই ব্যাপারে? অবশ্যই comment করে জানান। ধন্যবাদ।